বর্ধমানের ডোবা অবৈধভাবে বোজানোর অভিযোগ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের আলমগঞ্জ পুরাতন এফসিআই গোডাউনের উল্টো দিকে সতেরো নম্বর ওয়ার্ডে একটি ডোবা অবৈধভাবে গত কয়েক বছর ধরে বোজানো হচ্ছিল। এই জলাশয়ের পাশে প্রায় দেড় হাজার বস্তি রয়েছে। এই বস্তিতে ফায়ার ব্রিগেড ঢোকার কোনো রাস্তা নেই। অগ্নিকাণ্ড হলে একমাত্র ভরসা এই ডোবার জলাশয়। সেই ডোবা বা জলাশয় অবৈধভাবে মালিকপক্ষ ভরাট করেছিল। সেখানে খতিয়ে দেখতে যান বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ বর্ধমান পৌরসভার আধিকারিকরা। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান জানান, খুব শীঘ্রই মালিক পক্ষকে নোটিশ করা হবে এবং পুনরায় জলাশয় ফিরিয়ে দেওয়া হবে। এলাকার বাসীর চেয়ারম্যানকে অভিযোগ জানিয়েছেন, তবে চেয়ারম্যান এই পরিদর্শনে এলাকায় মানুষজন এবং বস্তিবাসী সাধুবাদ জানিয়েছেন।
এটা তো আলমগঞ্জের এই ডোবা রেকর্ড হওয়া একটা জায়গা। অভিযোগ ছিল যে এখানে অনেক দিন ধরেই ভরাট হচ্ছে। ওয়াটার বডি যেটা সেটা প্রায় দেখতেই পাওয়া যাচ্ছে না। আমরা এসেছি সাইটে, আমাদের ডিপার্টমেন্টের পৌরসভার সব ইঞ্জিনিয়াররা এসেছেন, সার্ভেয়ার এসেছেন এবং আমরা কাগজপত্র দেখে যেটা দেখলাম যে এখানে জলাশয় ছিল, এখনও খানিকটা মাঝখানের অংশ এখনও পুকুরের বা ডোবার অংশ রয়েছে যেটা ভরাট হয় হতে বাকি আছে। বাকি অংশটা অনেকটাই ভরাটি হয়ে গেছে। তা যাই হোক, আমরা পৌরসভা থেকে মালিক পক্ষকে নোটিশ ইত্যাদি করছি।
এটা কি এই পৌরসভা কোনো কিছু এটাকে নিয়ে উদ্যোগ বা কোনো কিছু করার চিন্তা ভাবনা?
উদ্যোগ তো আমরা এখন এখানে বোর্ড লাগাবো যাতে ডোবা ডোবাই থাকে, কেউ যাতে অন্যভাবে ব্যবহার না করেন, এবং যারা এটা ভরাটি করেছেন তাদের খোঁজার চেষ্টা করা হবে। তাদের ডেকে এনে আবার এই মাটি যাতে তোলে, আবার যাতে জলাশয় পূর্বের অবস্থায় ফেরত করা যায়, তার জন্য আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।